কোনো বিক্ষোভ নয়, হামলা।
থেকেই সব হামলার হামলার ঘটনা
কেন বিক্ষোভ বলছেন? এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত করে রয়েছে পুলিশ রয়েছে,
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত সেখানে পুলিশ
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী। কেন bjp কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো?
জমায়েত।
এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম। কেন কর্মীদের মার খাবো? এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্কেই যা হওয়ার সর্বনাশ ওদের হয়ে গেছে, ফর্মুলাতেই আউট হয়ে গেছে। হ্যাঁ, এক হতে হবে তো। যোগেন মন্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্না? সে যোগেন মন্ডলের পরিণতি কি হয়েছিল? যোগেন মন্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য? একটাই তো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি যার কথা। উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, মুখ্যমন্ত্রী তো পরে, গোটা পৃথিবীর নাথ সমাজ ওনাকে গুরুদেব মানেন। উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। তাই কোনো হিন্দুরই উচিত তৃণমূল না করা। তৃণমূল মানে পাকিস্তান প্রেমী।